এবং ঈমান বললে হয়তো সচরাচর আমরা বলবো যে আমরা তো ঈমান এনেছি, ঈমানের ছয়টি রুকনের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি, কিন্তু আসলে বিভিন্ন দিক রয়েছে ঈমানের মধ্যে যে বিষয়গুলো আমাদের বোঝা দরকার। প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ইখলাস, একনিষ্ঠতা। ভালো আমল নেই এটা কিন্তু না, আছে আলহামদুলিল্লাহ, বিদ্যমান। মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় হচ্ছে, শুধু ইমাম এবং মুয়াজ্জিন তাই নয়, অনেক মুসল্লি আছে, সিয়াম পালন করার সংখ্যাও ভালো, যাকাতও দিচ্ছেন, হজও যাচ্ছে প্রতি বছর। কিন্তু সমস্যাটা কিন্তু হচ্ছে যে এখানে ইখলাসের কাছে এসে একনিষ্ঠতা, আল্লাহর জন্য একনিষ্ঠতা, এখানে এসে কিন্তু আমরা ব্যর্থ হচ্ছি। তো এই একনিষ্ঠতা মুসলিম হিসেবে আমার সর্বক্ষেত্রে থাকতে হবে, সর্বক্ষেত্রে। প্রথমত মুসলিম হিসেবে আমাদের অন্যতম দায়িত্ব কর্তব্য হলো জ্ঞান অর্জন করা, ইলম অর্জন করা। এই ইলম অর্জন করা অবশ্যই এটা অবধারিত একটা বিষয়, কিন্তু সেখানেও আমাকে একনিষ্ঠ হতে হবে, তবেই আমি এই ইলম অর্জনের সফলতাটা পাবো। ইখলাস যদি আমার থাকে তখন আমি এই ইলম অর্জনের সফলতাটা পাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে চলে, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার জান্নাতে যাওয়ার পথকে সহজ করে দেন। এখানে যখন আমার এই জ্ঞান অর্জনটা একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে হবে, সেটা শারঈ জ্ঞান হোক বা দুনিয়াবি কোনো জ্ঞান অর্জন হোক, যদি সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হয় তবেই সে জ্ঞান অর্জনটা আমার জান্নাতে যাওয়ার পথকে সহজ করবে। কেন একনিষ্ঠতা বলছি আমরা? কারণ যদি একনিষ্ঠতা না থাকে তাহলে জান্নাতের পথ সহজ হবে না, বরং বিপরীতটা সহজ হওয়ার সম্ভাবনা আছে। যেমন কেউ যদি জ্ঞান অর্জন করে এ উদ্দেশ্যে যে লোকদের প্রশংসা সে নেবে, লোকেরা তার প্রশংসা করবে, বড় স্কলার বলবে, বড় আলেম বলবে, বড় কারি বলবে, তাহলে তার জান্নাতে যাওয়ার পরিবর্তে জাহান্নামে যাওয়ার পথটাই সহজ হয়। ইন্না আউওয়ালা খালকিল্লাহ তুসাআরু বিহিমুন নার ইয়াউমাল কিয়ামা সালাসা, তিন প্রকার ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের অগ্নি প্রজ্বলন করবেন। তার মধ্যে এক প্রকার হলো যিনি জ্ঞান অর্জন করেছেন, আল্লাহ তাকে বলবেন মাযা আমিলতা ফিহি, কি করেছো এটা দিয়ে? তো উত্তরে বলবে তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতুহু ফিক, আল্লাহ আপনার জন্যই আমি এই জ্ঞান অর্জন করেছিলাম এবং মানুষকে জ্ঞান শিক্ষাও দিয়েছি। আল্লাহ তাআলা তখন তাকে বলবেন খাযাব, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা তাআল্লামতাল ইলমা লিয়ুকাল আলেম, বরং তুমি জ্ঞান অর্জন করেছিলে মানুষে যাতে তোমাকে আলেম বলে, জ্ঞানী বলে, বড় স্কলার বলে, এই উদ্দেশ্য তুমি জ্ঞান অর্জন করেছো। তারপর তাকে উপর করে টেনে হিঁচড়ে জাহান্নামে যেয়ে নিক্ষেপ করা হবে। তাহলে ওই ব্যক্তিও কিন্তু জ্ঞান অর্জন করেছিলেন, কিন্তু জান্নাতে যাওয়ার পথ সহজ না হয়ে জাহান্নামে যেতে হলে একটাই উদ্দেশ্য যে তার একনিষ্ঠতা ছিল না, বরং মানুষের প্রশংসা কুড়িয়ে নেওয়া উদ্দেশ্য ছিল, রিয়া ছিল তার মধ্যে। আবার কারো যদি জ্ঞান অর্জনের মাধ্যমে উদ্দেশ্য হয় যে আমি দুনিয়া উপার্জন করব, যে ব্যক্তি এমন জ্ঞান অর্জন করলো যেটা দ্বারা মূলত আল্লাহ সন্তুষ্টি অন্বেষণ করা হয়, কিন্তু সে জ্ঞান অর্জন করেছে এই কারণে যে সে দুনিয়া অর্জন করবে, তাহলে কি হবে? সে জান্নাতের সুগন্ধি পাবে না। লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, সে জান্নাতে কিয়ামতের দিন জান্নাতের সুগন্ধি পাবে না। অথচ জান্নাতের সুগন্ধি 70,000-এর পথের দূরত্ব থেকে পাওয়া যায়। তাহলে এই ব্যক্তিও জ্ঞান অর্জন করেছিলেন, কিন্তু তিনি জান্নাতের যাওয়া তো সহজ হওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধি পেলেন না। একমাত্র কেন? তার সমস্যাটা কোথায়? তার মধ্যে একনিষ্ঠতা ছিল না, বরং দুনিয়া অর্জন করাই তার উদ্দেশ্য ছিল। আবার যদি কারো জ্ঞান অর্জনের যারা উদ্দেশ্য হয় যে তর্ক বিতর্ক করবে, কিছু জ্ঞান অর্জন করে মূর্খদের সাথে তর্কে বিজয়ী হবে অথবা আলেমদের সাথে বাহাস করবে, এ উদ্দেশ্যে সে জ্ঞান অর্জন করতে চাচ্ছে। আল্লাহ রসুল ইসলাম এখানেও বলছেন, লা তাতাআল্লামুল ইলমা লিতুবাহু বিহিল উলামা ওয়ালা লিতুমারু বিহিস সুফাহা, তোমরা জ্ঞান অর্জন করো না এ উদ্দেশ্যে যে তোমরা আলেমদের সাথে তর্ক বাহাস করবে অথবা মূর্খদের সাথে বাকবিতণ্ডা করবে। ওয়ালা তাখাইয়ুরু বিহিল মাজালিস, এবং এই জ্ঞান অর্জনের মাধ্যমে তোমরা কোনো পদের বা চেয়ারের আশা করো না, নেতৃত্বের আশা করো না যে আমি এই জ্ঞান অর্জন করে আমি পদ লাভ করব, আমি নেতৃত্বের আসনে অধিষ্ঠিত হব, এটা তোমরা করো না। কেউ যদি করে এমনটা, ফামান ফাআলা যালিক ফান্নার ফান্নার, যে ব্যক্তি এমনটি করবে তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। তাহলে এখানেও এই ব্যক্তি তিনি জ্ঞান অর্জন করেছিলেন, কিন্তু তার জান্নাতে যাওয়ার পথটা সহজ না হয়ে উনি জাহান্নামে যাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার বলছেন জাহান্নামের কথা, কারণ উদ্দেশ্য হলো তার মধ্যে একনিষ্ঠতা ছিল না। তার মানে বোঝা যাচ্ছে যে এই জ্ঞান অর্জন এটাও আমাদের হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে।